বাথরুমে ঢুকে বলেও চারটি ভুল করবেন না যদি আপনি এই চারটি ভুল করেন তবে আপনার জীবনও চলে যেতে পারে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন জিনেদের মধ্যে দুইটি দল রয়েছে একটি হলো ইমানদার জিন আরেকটি হলো কাফের জিন ইমানদার জিনেরা থাকে পবিত্র জায়গায় মসজিদ মাদ্রাসায় আর কাফের জিনেরা থাকে অপবিত্র জায়গায় বাথরুমে তাই বাথরুমে ঢুকে তিনটি ভুল করবেন না সেই তিনটি ভুল কি তা জানার আগে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার সুন্দর নামটি কমেন্টে লিখে যান নাম্বার বাথরুমে পূর্বে দোয়া পাঠ করুন দোয়া না পারলে পাঠ করুন এবং বাম্পা দিয়ে বাথরুমে প্রবেশ করুন নাম্বার নাম্বার বাথরুমে গিয়ে আয়না দেখবেন না ভুলেও বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না এটি করতে নবীজি স্বয়ং নিষেধ করেছেন উলঙ্গ হয়ে গোসল করলে কাফের জিনের আপনার উপর আক্রমণ করতে পারে নাম্বার চার বাথরুমে ঢুকে সুরা বা দোয়া কালাম পাঠ করবেন না এটি একটি মারাত্মক গুণা